টিকটক অ্যাকাউন্টটা খোলার পরে আমাদের আর এটা ইউজ করতে মন চাইতেছে না, বা আমার এই টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করে দেওয়া উচিত, তাও পার্মানেন্টলি। এমনি তো আমরা মোবাইল থেকে আনইনস্টল করে দিলাম, এটা তো টিকটক অ্যাকাউন্ট ডিলিট হয় না। তো এটা আমাদের অ্যাকাউন্টটা থেকে যায়, ওখানে যাবতীয় ভিডিওগুলো থেকে যায়, মেসেজ ইনবক্স সবগুলো থেকে যায়। সেজন্য আমরা আজকে পার্মানেন্ট একেবারে টিকটক শুধু অ্যাপসটা আমরা আনইনস্টল করবো না, টিকটকের ভিতরে যত আমার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টটাও আমরা ডিলিট করব, ঠিক আছে?
গ্যাস্ট্রিকের ব্যাধি যার আছে সে জানে তার।
তো সেজন্য আমাদের ইজিলিভাবে প্রথম দিকে আমি এই অ্যাকাউন্টটা ডিলিট করে দেবো। এই অ্যাকাউন্টটা আমার ভালো লাগতেছে না, তো আমি এই অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য আমি প্রথমে এই যে থ্রি ডট আইকন দেখতেছ, একটু খেয়াল করো, ভিডিওটা মন দিয়ে দেখো। সো এখানে আমি যাব, নিচে দেখতেছেন নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি, একদম উপরে আছে আমাদের অ্যাকাউন্ট। এখন এখানে কিছু বিষয় আমি বলে দিই আপনাদের। এই যে এখানে ডিঅ্যাক্টিভ আর ডিলিট অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে আমি ক্লিক করলাম। এখানে দেখেন প্রথম অপশনে আমাদের এখানে আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট ডিলিট, তারপরে দ্বিতীয় অপশনে আছে আমাদের ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি। আমরা এই পারমানেন্টলি করব। তারপরও তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে 30 দিন লেখা আছে অলরেডি। 30 দিনের ভিতরে তোমরা যদি এটা আবার লগ ইন করো ডিলিট হবে না, এটা আবার রিটার্ন চলে আসবে। 30 দিনের ভিতরে এই অ্যাকাউন্টটা লগ ইন যদি না করো, 30 দিনের পর 1 মিনিট পরও এই অ্যাকাউন্টটা আর ফেরত আসবে না। তো সেজন্য এটা খেয়াল রাখতে হবে। সো আমি ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি ক্লিক করব। এখন আমি অ্যাকাউন্টটা কেন ডিলিট করতেছি? I living temporarily, সাময়িকের জন্য। I am on TikTok too much, আমার টিকটক একদম পছন্দ না, সেফটি। তো আমি এখান থেকে another reason I have multi trouble great star too many internet est, এখানে আমি টু মাচ লিখে দিতে পারি বা সেফটি আওয়ার প্রাইভেসি লিখে দিতে পারি। আমি 3 নম্বরটা ক্লিক করলাম। এরপরে নিচে কন্টিনিউটি ক্লিক করব।
একটু অপেক্ষা করতে হবে। এখানে আমাদেরকে রিকোয়েস্টে ডাউনলোড করার জন্য রিকোয়েস্ট দিয়েছে। আমার এখানে যে সমস্ত ডাটাগুলো এখানে আছে, মনে করো আমার ভিডিও, আমার ফটো দিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, এগুলো যদি আমি চাই ফেরত আনতে পারবো, আমার দরকার নেই। আমি কন্টিনিউতে ক্লিক করব। আবার দেখেন এখানে তোমরা চাইলে পড়ে নিতে পারো। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম Sultan Arabi 10। Delete this account, your account will be deactivated for 30 দিন and won't be visible to the public. তো আমি এটা ডিলিট তো করবোই, ঠিক আছে। 30 দিনের ভিতরে যদি আমি এটা আবার রিঅ্যাক্টিভেট করতে চাই করতে পারবো। তো কন্টিনিউতে ক্লিক করলাম। এখন আমাদের যে নাম্বার দিয়ে খোলা হয়েছে বা যে জিমেল দিয়ে খোলা হয়েছে, যেটা দিয়ে খোলা হোক না কেন, আমাদের একটা SMS এর নোটিফিকেশন আসবে। এটার অপেক্ষায় আছি, একটু অপেক্ষা করি।